প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চারের একের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এই অধ্যায়ের নয়, দশ, এগারো, বারো, তেরো এই পাঁচটা অঙ্ক সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আর কথা না বাড়িয়ে আমি সরাসরি সমাধানে চলে যাই। আমি প্রথমে নয় নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো লিখছি সমাধান। তাহলে দেখো এখানে প্রথম রাশি কি শিক্ষার্থীরা, দেখো two x plus three y into দ্বিতীয় রাশিটা কি আমাদের বলতো ফাইভ এক্স ওয়াই। এই যে প্রথম রাশি আছে এটাকে আমি এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তাহলে কি লিখবা, two x plus three y, এটাকে আমি গুণ করব ফাইভ এক্স ওয়াই দ্বারা। তাহলে দেখো এই টু এক্সকেও ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে এবং এই যে প্লাস যে থ্রি ওয়াই আছে বন্ধুরা এটাকেও ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে। তাহলে আমি লিখে দিব টু এক্স গুণ এই যে ফাইভ এক্স ওয়াই লিখে দিলাম, ব্র্যাকেট দিয়ে দেও, এই যে মাঝের প্লাস এইখানে দিয়ে দিবা মাঝের প্লাস। এই থ্রি ওয়াইকেও তো ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাহলে কি লিখবা থ্রি ওয়াই গুণ ফাইভ এক্স ওয়াই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম পর্বের প্রথম ক্লাসে কিন্তু বলেছিলাম গুণের ক্ষেত্রে আমার যে চলক আছে চলকগুলা একসাথে গুণ করতে হবে এবং দ্রবক যে আছে সেই দ্রবকগুলা একসাথে গুণ করতে হবে। আর চলকের মধ্যে যে একই পদ আছে মানে সদৃশ পদ একসাথে গুণ করতে, এখানে দেখো দ্রবক আছে টু, এখানে আছে কত ফাইভ, আমরা কি লিখব টু গুণ ফাইভ। এখন দেখো চলকের মাঝে কি আছে আমাদের এখানে এক্স আর এখানেও আছে এক্স, তাহলে গুণ দিয়ে দিবা, কি লিখবা এক্স গুণ এক্স। আর চলক ওয়াই, এখানে শুধু ওয়াই আছে, তাহলে আমরা কি লিখে দিব গুণ ওয়াই। আর প্লাস দেখো এখানে দ্রবক আছে থ্রি আর ফাইভ, তাহলে আমি কি লিখে দিব থ্রি গুণ ফাইভ। আর এখানে চলক আছে কি এক্স, এখানে নাই, তাহলে গুণ লিখে দিব কি এক্স, গুণ লিখে দিব এক্স। আর গুণ এখানে আছে দেখো ওয়াই, এখানে আছে ওয়াই, তাহলে কি লিখে দিব ওয়াই গুণ ওয়াই। এখন দেখো এই দুটো টু আর ফাইভ গুণ করলে কত হয় পাঁচ দুয়ে দশ, অর্থাৎ টু আর ফাইভ গুণ করলে হবে কত দশ, মানে টেন। আর এইখানে আছে দেখো এই যে এক্স আর এক্স, আমি তোমাদেরকে বলছিলাম যে বন্ধুরা গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ার কি হয় বিয়োগ হয়। এখন দেখো এই যে এক্স এই যে এক্স, এর পাওয়ার নাই মানে ওয়ান, এর পাওয়ার নাই মানে কি ওয়ান, তাহলে এক্স আমি দুটো থেকে একটা নিয়ে নিব, আর যেহেতু পাওয়ার যোগ হবে তাহলে এই এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে কি হবে টু, অর্থাৎ এক্স স্কোয়ার। আর এই যে গুণ আছে কি ওয়াই, লিখে দিব ওয়াই প্লাস তিন আর পাঁচ গুণ করলে কত হবে পনেরো, অর্থাৎ ফিফটিন। এখানে তো এক্স একাই আছে, তাহলে কি হবে এক্স, সেম ওয়াই দুইটা আছে, নিব কয়টা আমি একটা, এখানে পাওয়ার নাই মানে ওয়ান, এখানে পাওয়ার নাই মানে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের কি হবে টু, অর্থাৎ ওয়াই স্কোয়ার। তাহলে কি হলো আমাদের ten x square y plus fifteen x y square. আমরা কি লিখে দিব সুতরাং নির্ণেয় গুণফল ten X square Y plus fifteen X Y square, এটাই হলো আমাদের অ্যান্সার। চলো এখন আমরা দশ নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো দশ নম্বর অঙ্কটা কি আছে, five X square minus four X Y, এটাকে গুণ করতে হবে nine X square Y square দ্বারা। তাহলে সরাসরি আমি সমাধানে চলে যাই। দেখো কি আছে, five X square minus four X Y, এইটাকে আমরা গুণ করব nine X square Y square দ্বারা। এখন দেখো এই ফাইভ এক্স স্কোয়ারকে আমরা গুণ করব nine X square Y square দ্বারা এবং মাইনাস ফোর এক্স ওয়াইকেও গুণ করতে হবে nine X square Y square দ্বারা, তাই তো বন্ধুরা? তাহলে চলো আমরা এবার গুণ করি। ফাইভ এক্স স্কোয়ার গুণ করতে হবে nine X square Y square দ্বারা, মাইনাস, এখানে মাইনাস দিবা, এই যে মাইনাস দিয়ে দিলাম, মাইনাস ফোর এক্স ওয়াই, এইটাকে আমরা গুণ করব nine X square Y square দ্বারা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদেরকে আগের অঙ্কটাতে বলেছিলাম যে চলকগুলো একসাথে গুণ করতে হবে, ধ্রুবকগুলো একসাথে গুণ করতে হবে, তাই তো? এখানে ধ্রুবক আছে ফাইভ, এখানে আছে নাইন, আমরা গুণ করব কি ফাইভ গুণ নাইন গুণ, এখানে আছে চলক এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার গুণ, এখানে তো ওয়াই নাই, এখানে ওয়াই স্কোয়ার আছে, দিয়ে দেও ওয়াই স্কোয়ার। এই যে মাইনাস বন্ধুরা দিয়ে দেও মাইনাস, এখানে ফোর আছে ধ্রুবক, এখানে নাইন আছে ধ্রুবক, তার মানে কি ফোর গুণ নাইন গুণ, এখানে দেখো আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে গুণ করবা কি এক্স গুণ এক্স স্কোয়ার গুণ, দেখো এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা কি করব ওয়াই গুণ ওয়াই স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো কিনা এটা যে নিলাম আমি, এখানে পাঁচ আর নয় গুণ করলে আমাদের কত হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ ফোরটি ফাইভ। এই যে এক্স স্কোয়ার আর এই যে এক্স স্কোয়ার গুণ করলে কি হবে X to the power four, অর্থাৎ এক্স দুইটা থেকে একটা, আর এইটার পাওয়ার টু এটার পাওয়ার টু যোগ করলে কত হবে ফোর। আর এই যে আছে ওয়াই স্কোয়ার লিখে দাও ওয়াই স্কোয়ার, এই যে মাইনাস দিয়ে দেও মাইনাস, চার নয় কত ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স। এখানে দেখো আছে এক্স আর এখানে আছে কি এক্স স্কোয়ার, গুণ করলে আমাদের কি হবে এক্স কিউব গুণ, এখানে আছে ওয়াই এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের গুণ করলে কি হবে ওয়াই কিউব। তা সুতরাং নির্ণেয় গুণফল forty five X to the power four Y square minus thirty six X cube Y cube, এটা হলো কি আমাদের অ্যান্সার। চলো আমরা এগারো নম্বর অঙ্কটার সমাধান করি। এগারো নম্বরে কি দেওয়া আছে দেখো, two A square minus three B square plus C square, এটাকে আমরা গুণ করব এ কিউব বি স্কোয়ার দ্বারা। আমরা কি লিখবো, সমাধান তো আছে, লিখবো এগারো নম্বর কি আছে two A square minus three B square plus হলো সি স্কোয়ার, এইটাকে আমরা গুণ করব হইল এ কিউব বি স্কোয়ার দ্বারা। সেম বন্ধুরা, এটাও তো আগেরটার মতোই, এই টু এ স্কোয়ারকে গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা, মাইনাস থ্রি বি স্কোয়ারকেও গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা, প্লাস সি স্কোয়ারকেও গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা। তাহলে আমরা করি টু এ স্কোয়ার গুণ করতে হবে কি এ কিউব বি স্কোয়ার, এই যে মাইনাস দিয়ে দেও মাইনাস, এখানে কি আছে থ্রি বি স্কোয়ার, এটাকে গুণ করবো আমরা কি দ্বারা? এ কিউব বি স্কোয়ার দ্বারা। আর এই যে আছে প্লাস দিয়ে দেও প্লাস, সি স্কোয়ারকে আমরা গুণ করব কি দ্বারা? এ কিউব বি স্কোয়ার দ্বারা, লিখে দেও এ কিউব বি স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা এখন আমি ওই যে চলক আর ধ্রুবক একসাথেও গুণ করে দিতে পারি, আর যদি একটু শর্ট করে গুণ করি সরাসরি গুণ করে আমি দিতে পারি। দেখো এই যে টু, এখানে এ স্কোয়ার আর এখানে আছে এ কিউব, অর্থাৎ এ স্কোয়ার আর এ কিউব গুণ করলে কি হবে? A to the power five. কীভাবে বন্ধুরা? এই যে এ দুইটা থেকে একটা নিলে এটার পাওয়ার টু আর এটার পাওয়ার থ্রি যোগ করলে কত হবে? ফাইভ। আর আছে কি বি স্কোয়ার মাইনাস এই যে থ্রি দিয়ে দেও থ্রি, সাজিয়ে লিখে দেই সরাসরি, এ কিউব নাই এখানে, তার মানে এ কিউব, বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে আমার কি হবে? B to the power four plus এখানে কি সি স্কোয়ার গুণ করবা এ কিউব বি স্কোয়ার দ্বারা। যদি আমি সাজিয়ে সরাসরি লিখে দেই তাহলে A cube B square C square. তো কি লিখে দেবা? সুতরাং নির্ণেয় গুণফল two A to the power five B square minus three A cube B to the power four plus A cube B square C square. এটাই হলো আমাদের কি অ্যান্সার। বারো নম্বর অঙ্কটার সমাধান করব। চলো সরাসরি সমাধানে চলে যাই। বারো নম্বর লিখব, দেওয়া আছে কি X cube minus Y cube plus three X Y, এটাকে আমরা গুণ করব X to the power four Y দ্বারা। অর্থাৎ এই এক্স কিউবকেও গুণ করতে হবে X to the power four Y দ্বারা, মাইনাস ওয়াই কিউবকেও গুণ করতে হবে X to the power four Y দ্বারা, প্লাস থ্রি এক্স ওয়াইকেও আমাদের গুণ করতে হবে কি X to the power four Y দ্বারা। শিক্ষার্থীরা বুঝতে পারছো কি না? যদি না বুঝো তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এক্স কিউব গুণ এটাকে কি করব X to the power four Y minus দিয়ে দেও মাইনাস, এই যে ওয়াই কিউব এটাকে আমি গুণ করব কি দ্বারা X to the power four plus এই থ্রি এক্স ওয়াইকে গুণ করব কি দ্বারা X to the power four Y দ্বারা। এবার দেখো আমি সরাসরি গুণ করে দিই, এখানে সবগুলা কি আছে আমাদের চলক আছে, ধ্রুবক নেই, তাই আমি এটাকে কি করব সরাসরি গুণ করে দিব। সরাসরি গুণ করে দিলে কোনো সমস্যা নাই বন্ধুরা, হয়ে যাবে কিন্তু গণিত। দেখো এক্স কিউব আর এই যে X to the power four গুণ করলে কত হয় X to the power seven, অর্থাৎ এই যে এক্স এই যে এক্স দুইটা থেকে কয়টা একটা, আর এই যে তিন আর চার যোগ করলে কত হয় সাত, আর এখানে কি আছে ওয়াই মাইনাস এক ওয়াই কিউব গুণ আছে X to the power four Y, আমি যদি সরাসরি সাজিয়ে লিখে দেই তাহলে হবে X to the power four, এই যে ওয়াই কিউব আর ওয়াই গুণ করলে কি হবে আমাদের Y to the power four, মানে ওয়াই এটার পাওয়ার থ্রি, এটার পাওয়ার নাই মানে ওয়ান, তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে কত হয় আমাদের ফোর, প্লাস এখানে কি আছে থ্রি, লিখে দাও থ্রি, এখানে আছে এক্স আর এখানে আছে X to the power four, X R X to the power four গুণ করলে আমাদের কি হবে X to the power five, আর এই যে এখানে আছে ওয়াই আর এখানে আছে ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, মানে এটার পাওয়ার ওয়ান এটার পাওয়ার ওয়ান যোগ করলে কত হয় টু। তাহলে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তেরো নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো লিখব তেরো, কি আছে বন্ধুরা বলো তো two A plus three B, এইটাকে আমি গুণ করব দ্বিতীয় রাশি three A plus two B দ্বারা। তো প্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এইখানে সবগুলাতে প্রথমটাতে এইখানে ছিল দুইটা পদ, এইখানেও ছিল দুইটা পদ, এইখানে প্রথমটাতে ছিল তিনটা পদ, এইখানে ছিল তিনটা পদ, কিন্তু এইখানে প্রথমটাতে আছে দুইটা পদ, দ্বিতীয়টাতেও আছে দুইটা পদ, আর এখানে দ্বিতীয়টাতে ছিল একটা পদ, একটা পদ, একটা পদ, একটা পদ। তো যখন একাধিক পদ অর্থাৎ এখানেও দুইটা পদ, দ্বিতীয় রাশিতেও আমাদের কি আছে দুইটা পদ, সেই ক্ষেত্রে আমি সাইডে লিখেও করতে পারবো, নিচে নিচে লিখেও এই গুণটারে করতে পারবো। তো তোমাদের ইচ্ছা, তোমরা যদি সাইডে লিখে করতে চাও করতে পারবা, আর যদি কও যে না স্যার আমরা তো নিচে নিচে লিখে করব, সেটাও করতে পারবা। তো দুই রাশিতে যদি একের অধিক পদ থাকে তাহলে নিচে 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 লিখে করলেই অঙ্কটা কি হয় সহজ হয়। তাহলে দেখো আমি নিচে নিচে লিখে করি two A three A plus two B গুণ করে দিব আমরা। হ্যাঁ, এখন দেখো এই যে থ্রি আছে, থ্রি এ দ্বারা আমি টু এ প্লাস থ্রি বিকে গুণ করব, আবার প্লাস টু বি দ্বারা টু এ প্লাস থ্রি বিকে গুণ করবো। তাহলে করি দেখো এই থ্রি এ দ্বারা যদি টু এ কে গুণ করি, তিন আর দুই গুণ করলে কত ছয়, অর্থাৎ সিক্স। এ আর এ গুণ করলে কি হবে আমাদের এ স্কোয়ার, এই যে চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে প্লাসে কি বন্ধুরা প্লাস, তিন দ্বারা যদি তিনকে গুণ করি তাহলে তিন তিনে কত নয়, অর্থাৎ নাইন। এ আর বি গুণ করলে আমাদের হবে কি এ বি। তো শিক্ষার্থীরা তোমরা একটা জিনিস জানো, আমরা যখন পাটিগণিতে গুণ করতাম তখন ডান দিক থেকে একটা করে গড় ছেড়ে দিতাম, কিন্তু মনে রাখতে হবে তোমাদের এই জিনিসটা, যখন আমরা বীজগণিতে গুণ করব তাহলে বাম দিক থেকে একটা করে গড় ছেড়ে দিতে হবে। তাহলে আমরা এই যে গড়টা ছেড়ে দিব এইখানে লিখব। দেখো এখন এই যে প্লাস টু বি দ্বারা এই দুইটাকে গুণ করব। এখানে চিহ্ন কি আছে প্লাস, আর এখানে চিহ্ন নাই মানে কি আছে প্লাস, তাহলে প্লাস আর প্লাস গুণ করলে কি হয় প্লাসই হয়। সামনে ইচ্ছা করলে প্লাস দিতেও পারো, না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু মাইনাস যদি থাকে তোমাদের অবশ্যই দিতে হবে কিন্তু বন্ধুরা।
তাহলে দেখো টু বি দ্বারা এই টু টু এ কে গুণ করলে কি হয়? দুই দুয়ে চার, অর্থাৎ ফোর। এই বি দ্বারা এ রে গুণ করবা, তাহলে কি হবে? A B. এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে আমাদের কি হবে? প্লাস। টু দ্বারা থ্রি কে গুণ করো, তিন দিয়ে কত? ছয়, অর্থাৎ সিক্স। বি আর বি গুণ করলে কি হবে? B square. এবার একটা টান দাও। প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা গুণ করব তখন কিন্তু শেষে যোগ করতে হবে, আর যখন আমরা ভাগ করব শেষে কিন্তু বিয়োগ করতে হবে। তাহলে আমরা যেহেতু এই অঙ্কটা গুণ করেছি, শেষে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে, অর্থাৎ যোগ করে দেখো সিক্স স্কোয়ার, এই যে plus nine A B plus এখানে আছে কি ফোর এ বি, তাহলে চিহ্ন কি হবে? প্লাসে প্লাসে তো প্লাসই হবে। এই নাইন আর ফোর যোগ করলে কত হবে? থার্টিন, অর্থাৎ তেরো। A B plus six B square. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লিখে দিবা কি, সুতরাং তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি তেরো নম্বর অঙ্কটাতে দাগটা লিখেছিলাম হলো two A plus three B, আর এটাকে গুণ করতে হবে three A plus two B দ্বারা। আসলে দাগটা এরকম ছিল না, এটার দাগটা ছিল হলো কি two A minus three B, এটাকে গুণ করতে হবে three A plus two B দ্বারা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি যেহেতু এইটা করেই ফেলেছি, এখন তোমাদের বাসায় বসে কাজ হচ্ছে কি, এই যে two A minus three B এটাকে three A plus two B দ্বারা গুণ করে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবে এটার রেজাল্ট কত হয়েছে। আমি তো এটা করেই ফেলেছি, ভুল ডাকটা ভুল লিখেছি, তাহলে আমার কিন্তু এই two A plus three B R three A plus two B দ্বারা যেই রেজাল্টটা সেটা কিন্তু সঠিক হয়েছে। এখন যেহেতু তোমাদের বইয়ের ডাকটা ছিল two A minus three B, এটাকে গুণ করতে হবে three A plus two B দ্বারা, এই জন্য তোমরা এই গুণটা বাসায় বসে করে আমাকে কমেন্টে জানিয়ে দিবে এটার ফলাফল কত হয়। কেমন শিক্ষার্থী বন্ধুরা?